আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো পারফেক্ট ছোলা ভুনা রেসিপি। পরিবারে এমন অনেক সদস্য আছেন যারা আগে থেকে ছোলা বুট ভিজিয়ে রাখতে ভুলে যান। তো কিভাবে ভিজিয়ে রাখলে 2 ঘন্টার ভেতরেই আপনি সেটা খুব ভালোভাবে রান্না করতে পারেন সে সম্পর্কে যাবতীয় টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে এই ভিডিও জুড়ে। তো দেখতে পাচ্ছেন যে এটা আমি রোদ্রে পানিতে ভিজিয়ে রেখেছি মাত্র 2 ঘন্টা। তো রোদ্রে খুব তাড়াতাড়ি পানিটা গরম হয়ে যায়, আর এভাবে গরম হয়ে গেলে দেখতে পাচ্ছেন যে 2 ঘন্টার ভিতর এরকম ফুলে উঠেছে। আর এখন এটা আমি প্রেশারে দিয়ে আমি সেদ্ধ করে নেব। আমি এখানে 4টি সিটি দিয়ে নেব। তো এটা সিটি দেওয়া হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন যে খুলে একটু ঠান্ডা করে নিয়েছি। দেন এটাকে আমি এই তো চালনে আমি ছেঁকে নিয়েছি এবং পানি দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, একটি দারুচিনি, একটি কালো এলাচ, 2টি সাদা এলাচ এবং 1/3 পরিমাণ আস্ত জিরা। সবগুলো উপকরণকে আমি হালকা ভেজে নেব, অর্থাৎ হালকা আমি গরম করে নেব। দেন দিয়ে দিচ্ছি সরিষা এবং সয়াবিন তেলের মিক্সড পরিমাণ মতো। তেল যখন গরম হয়ে যাবে তখন মশলাগুলোকে হালকা আমি ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন যে মশলাগুলো একটু ফুলে গেছে, অর্থাৎ এলাচগুলো ফুলে উঠেছে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। আমি এখানে 3 থেকে 4টি কাঁচামরিচ নিয়েছি এবং 3 থেকে 4টি পেঁয়াজ কুচি নিয়েছি। আপনারা ছোলার পরিমাণ অনুযায়ী পেঁয়াজ এবং মরিচের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিচ্ছি 1/3 চা চামচ হলুদের গুঁড়া, 1/3 চা চামচ বাটা মশলা, 1/3 চা চামচ লাল মরিচের গুঁড়া। সবগুলো উপকরণকে আমি কিছুক্ষণ ভেজে নেব। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে এখনও যারা আপনারা লাইক দেননি প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওতে শেয়ারের কাজ করে। তো মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, মশলাটা খুব ভালোভাবে ফুটে ওঠার জন্য। সুপ্রিয় দর্শক, যদি দেখেন যে আপনার আগে থেকে ছোলা বুট ভিজিয়ে রাখতে ভুলে গেছেন, আবার রৌদ্র নেই, সেক্ষেত্রে আপনারা পানি একটু গরম করে সে পানিতে আপনারা ছোলা বুট কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে খুব দ্রুত ফুলে গেছে। আর এ পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটি খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন যে মশলাটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো। এখন টমেটোর সিজন, তাই আমি এখানে টমেটো দিয়েছি, তবে টমেটো না থাকলে না দিলেও চলবে। টমেটো দিলে সেটা খেতে অনেকটা হেলদি হয় আর ভালো লাগে খেতে। তো চেষ্টা করবেন যদি বাসায় টমেটো থাকে অবশ্যই ইউজ করতে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলা বুট।
মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। আর এ পর্যায়ে তেমন পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা নাড়াচাড়া করতে করতে দেখা যাচ্ছে যে টমেটো থেকে অনেকটা পানি বের হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর এটাকে আমি নাড়াচাড়া করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর দেখতে পাচ্ছেন যে টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে। আর যদি এরকম দেখেন যে টমেটো থেকে পানি ছাড়ে নাই বা টমেটো নেই, সেক্ষেত্রে কিছুটা পানি অ্যাড করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1/3 চা চামচ। রান্না শেষে অবশ্যই চেষ্টা করবেন ভাজা জিরার গুঁড়া অ্যাড করতে, এতে করে রান্নাটা খেতে অনেক মজা লাগবে। তো দেখতে পাচ্ছেন যে কিছুটা রস আছে। আর আমি এখন চুলাটি বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে রাখবো 5 মিনিট। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন যে ঝোলটা টেনে গেছে আর অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আর এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা ইয়ামি হয়েছে। তো আজকের এই ঝটপট আর সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।